যাদের একটা পুরানো computer আছে, ঠিকমতো চলে না বা নানা ধরনের সমস্যা দেখা দিয়েছে, আপনারা সেটাকে আপগ্রেড করতে চাইছেন অথবা বেসিক সমস্ত ধরনের কাজের জন্য খুব কম খরচে একটা cpu বানাতে চাইছেন। যারা খুব দামি একটা কম্পিউটারকে কিনতে পারবে না অথচ পড়াশুনো বা কাজের জন্য একটা কম্পিউটারের প্রয়োজন আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই প্রয়োজনীয়। দেখে নিন কতটা কম মূল্যে একটি কম্পিউটারকে তৈরি করা সম্ভব। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আসলে আমি এই কম্পিউটারটিকে 41 চিপের মাদারবোর্ড দিয়ে বানাতে চেয়েছিলাম, কারণ এখানে 41-এর মাদারবোর্ড ছিল যেটা খারাপ হয়ে গেছিলো। আমি যখন মার্কেটে কিনতে গেলাম তখন দেখলাম এখন আর 41 চিপের মাদারবোর্ড পাওয়া যাচ্ছে না। তাই আমি এই সিপিইউটাকে থার্ড জেনারেশন i3 processor দিয়ে বানালাম। এই কম্পিউটারটিকে তৈরি করার জন্য কিছু পুরনো ডিভাইস ছিল আর কিছু নতুন ডিভাইস নিয়েছি। এই কম্পিউটারটিকে তৈরি করার জন্য কত টাকা খরচ হলো আর সব কিছু নতুন নিলে কত টাকা খরচ হতো সবটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। এখানে আমরা নতুন ব্যবহার করেছি একটি 61 চিপের মাদারবোর্ড, যার মূল্য 1250 টাকা। আর ব্যবহার করেছি থার্ড জেনারেশন i3 processor, যার মূল্য 700 টাকা। প্রয়োজন একটি cpu ফ্যানের, এটা জেব্রনিক্সের নিয়ে নিলাম। আর এই জেব্রনিক্সের cpu ফ্যানটির মূল্য 200 টাকা। আরও নিয়ে নিলাম জেব্রনিক্সের একটি পিএসইউ, এর মূল্য 450 টাকা। বাকি ছিল একটি 4 GB DDR3 RAM, যেটা নতুন নিলে 500 টাকা। আর রয়েছে একটি স্টোরেজ ডিভাইস, এখানে আমি ব্যবহার করেছি 500 জিবির একটা পুরনো হার্ড ডিস্ক। নতুন আপনারা এইচডিডি নেবেন না, এসএসডি নিয়ে নেবেন। একটা নতুন এসএসডির মূল্য WD 240 জিবিতে 1700 টাকা। এবার প্রয়োজন একটা ক্যাবিনেটের, এটা নতুনের মূল্য 700 টাকা। আমি এখানে পুরনো ক্যাবিনেটটাই ব্যবহার করব, এটা যথেষ্ট ভালোই আছে। এর সাথে আমি নিয়ে নেবো একটি কম্বো কিবোর্ড আর মাউস, এটা জেব্রনিক্সের নিলে 400 টাকার মধ্যেই হয়ে যাবে। প্রথমেই কম্পিউটারটাকে অ্যাসেম্বল করে নেব, তারপর এটাতে উইন্ডোজ ইনস্টল করে নেব। আজকে আমি এই কম্পিউটারটিকে আপগ্রেড করার জন্য আমার মোট খরচ হলো 2600 টাকা। আর আপনারা যদি সব কিছু নতুন নিতে চান তাহলে আপনাদের খরচ হবে 5900 টাকা। তবে নতুনের জন্য আপনাদের অবশ্যই প্রয়োজন একটা মনিটর, যেটা আপনারা পেয়ে যাবেন 2500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত এই কম্পিউটারের জন্য স্ট্যান্ডার্ড মনিটর।
আমার উইন্ডোজ ইনস্টল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে উইন্ডোজ 8 ইনস্টল করা হয়েছে। এবারে বাকি আপনারা যা কিছু অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে ইনস্টল করে চালাতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে amd আর intel এর সমতুল্য ভিডিও পার্ট 2-তে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।